ভারতীয় রেলে ৯১৪৪টি শূন্য পদে যে ফর্ম ফিল আপটি শুরু হয়েছিল, সেই ফর্ম ফিল আপের কিন্তু ইতিমধ্যে এডিটিং উইন্ডোটা স্টার্ট হয়ে গেছে। তো চলো সেই এডিটিং উইন্ডোর বিষয়ে তোমাদের সাথে আজকে বিস্তারিত আলোচনা করা যাক যে কবে থেকে শুরু হয়েছে এবং লাস্ট ডেট কবে আছে এবং কত টাকা তোমাদের লাগবে, সবটাই ভিডিওর মধ্যে আলোচনা করব। দেখো, এখানে 15 নম্বর পয়েন্টে বলেছে modification of application. After the final submission of the online application, if a candidate wish to further modify, change or correct any details except details filed in create an account from the including mobile number and email ID and choosing RRB, he she may do so by modification fees 250 টাকা each occasion. Details file in create an account form including mobile number and email ID and changing RRB cannot be change. আচ্ছা, তোমাদের এখানে বলেছে তোমাদের যে ফর্ম ফিল আপটা শুরু হয়েছিল রেলের, ভারতীয় রেলের যে ফর্ম ফিল আপটা শুরু হয়েছিল, সেই ফর্ম ফিল আপটা কিন্তু শেষ হয়ে গেছে, তার যে এডিটিং উইন্ডোটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো তোমরা ফর্ম ফিল আপ চলাকালীন যারা ফর্ম ফিল আপটা করেছে এবং ফর্ম ফিল আপে কোনো রকমভাবে ভুল হয়ে গেছে, তার জন্যই কিন্তু এইটা ছাড়া হয়েছে। আচ্ছা, এখানে তোমাদের বলেছে যে তোমরা কি কি বিষয়টা চেঞ্জ করতে পারবে না সেটা এখানে বলে দিয়েছে। তোমরা মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করেছো সেই মোবাইল নাম্বার তোমরা চেঞ্জ করতে পারবে না, সঙ্গে তোমাদের ইমেল আইডিটা চেঞ্জ করতে পারবে না। আর তোমাদের বলেছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, তোমরা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে যে ফর্ম ফিল আপটা করেছিলে, অর্থাৎ রেজিস্ট্রেশনের মতো যেটা করতে হয়েছিল ফর্ম ফিল আপটা, সেটা তোমরা চেঞ্জ করতে পারবে না। আর যেই আরআরবিটা তোমরা চুজ করেছো, যেই আরআরবিতে তোমরা হচ্ছে ফর্ম ফিল আপটা করেছিলে, সেইটা তোমরা চেঞ্জ করতে পারবে না। আর বাদবাকি তোমরা যা যা আছে ডিটেলস সেগুলো কিন্তু তোমরা চেঞ্জ করতে পারবে। আর হ্যাঁ, তোমাদের এই মডিফাইয়ের জন্য কিন্তু তোমাদের টাকা লাগবে 250 টাকা। তো তাই জন্য তোমরা কিন্তু খুব ভালোভাবে দেখে তারপরেই কিন্তু তোমরা মডিফাইটা করবে, কারণ যতবার করবে ততবার কিন্তু তোমাদের 250 টাকা করে দিতে হবে, এখানে কিন্তু লেখা আছে। আর এটা তোমার লাস্ট ডেট আছে যে 9/4/2024 তারিখ থেকে শুরু হবে, অর্থাৎ এপ্রিল মাসের কিন্তু 9 তারিখ থেকে শুরু হয়ে গেছে। লাস্ট ডেট আছে 18/4/2024 তারিখের মধ্যে লাস্ট ডেট আছে। আর তোমরা কিন্তু এই মডিফাইয়ের মাধ্যমে তোমরা যারা এসটি এসসি আছো, সেখান থেকে যদি তোমরা ভুল করে এসটি এসসি করেছো, জেনারেল বা ওবিসি বা ইডব্লিউএস হবে, তাহলে সেটাও কিন্তু করতে পারবে। বা এক্স সার্ভিসম্যান পিডব্লিউডি থেকে তোমরা ইউআর ওবিসি এনসিএল তারপর ইডব্লিউএসও কিন্তু করতে পারবে। এখানে কিন্তু মেনশন করা আছে। দেখো 15 নম্বর পয়েন্টে কিন্তু সবটা ABCD করে EF করে কিন্তু সবটা মেনশন করা আছে। তো তোমরা যারা ফর্ম ফিল আপে ভুল করে ফেলেছো তারা কিন্তু এডিটিং উইন্ডোর মাধ্যমে কিন্তু তোমরা নতুনভাবে ফর্মটা মডিফাই করতে পারবে। এই মডিফাই লিঙ্কের মাধ্যমে তোমরা নতুনভাবে ফর্মটা কারেকশন করে নিতে পারবে। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন বাজিয়ে দেখান। প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে এখানে নতুন নতুন চাকরি দিয়ে থাকি। তো আজকের মতো এইটুকুই। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।